দীর্ঘ 3 বছর সাতক্ষীরা জেলায় আমি কাজ করি, সর্দার, রিপন সর্দার কাজ করি। আমার ওই দিনকে রাত্রি 10টা ফোন দিয়েছে, তো আমার কাজ হলো প্যাটেলের কাজ হবে মিস্ত্রির সাথে। এখন আমি প্যাটেলে গেছি, গিয়ে আমি একটা সময় কাজ সারছি, তো আমার ধরো আমি বাড়ি আসতেছি, বাড়ি এসে দেখি আমার বাড়ির লোকজন, আমার লোকজন। এত লোকজন কেন? কিন্তু এই সমস্যা ঘটে। আমার সংবাদ ছিল, তারা থেকে এই জিনিসটা ঘটাইছে। ঘটানোর পরে ইয়াসিন মাস্টারের ছেলে ইলা দিয়েছে। ইলা দেওয়ার পরে মালেক শেখের বাড়ি কথা হইল। কথা হওয়ার পরে আমি বাড়ি আছি, বাড়ি নাই, মেয়ে শুয়ে শুয়ে থাকার পরে সাতক্ষীরাতে পাটকেলঘাটা থানার থেকে মানে পুলিশ প্রশাসন আমার বাড়ি চলে গেছে। আমি ভাই এই জানি। আর দীর্ঘ পাশে ও বড়মা ছিল, আর শেরবার বউ ছিল। ওই থেকে আমার মাই কোথায় ইয়াসিন মাস্টার এলো, তাহলে গেল ওখানে। দেখি দিন, এসে দেখে ইয়াসিন মাস্টার আমার ঘর থেকে বেরিয়ে এসেছে, ওই লোক জানে। এরপরে আমি মেয়েকে শুনে কি কি হয়েছে কি বলে এই ঘটনা ঘটাইছে। এর আমি বলে গেলাম, আমি বললাম, তাহলে কোন দিক গেলে ভালো হবে? সেই স্টেপ করতে। আর ভাই, কথা হলো আমি সত্য মনে নাই, কাল রাত্রিতে ভাই বললাম, আমার তিন মধ্যে আমার তিন নম্বর ফোন, অটো ফোন চলিস ভাই আমার কাছে। কিন্তু আমার ঘুম আসতেছে, আর সূক্ষ্ম বিচার চাই আমি, সূক্ষ্ম বিচার চাই আমি ভাই আপনার কাছে। আমি চাই ফাঁসি ভাই, কথা হলো ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, আমি ফাঁসি চাই, ফাঁসি চাই ভাই, আমি কথা হলে ফাঁসি চাই ভাই আমার।
আচ্ছা, এই যে ইয়াসিন মাস্টার যে গেছিল, এই ইয়াসিন মাস্টারের বয়স কেমন? আর
ভাই, 85 হবে ভাই।
আচ্ছা, এ তো আপনার প্রতিবেশী হয় নাকি?
না, কোনো প্রতিবেশী না ভাই।
তাহলে আপনার বাড়ি কি করতে আসছিল?
ভাই, হুট করে এসে আমার মাইকে জিজ্ঞাসা করলো যে, "তো আব্বু কোথায় গেছে?" বললো, "আব্বু গেছে কাজ করতে।" আর মাই ভাত দিল, আর ওর মা কাছে ঘাস কাটতে। এই সময় ও আমার মেয়ের হাত নিতে নিয়ে ঘরে গেছে। ওই বড়মা টের পেয়েছে, বড়মা টের পরে আমি তো আল্লাহ রহমত করে গেছে কেন। তার কথা হলো ভাই, আমি ফাঁসি চাই, খুব শিগগিরই আসামি ধরা লাগবে ভাই, কথা হলো। না ভাই, এখনো তারপর হয়নি। কাল রাত্রে বললো যে টাকা দেবো, কিছু লোকজন পাঠাচ্ছে। আমি বললাম, টাকায় কাজ হবে না, আমি টাকা খাওয়া সওয়াল না, আমি সে ছেলে না। আমার
আপনি মূলত আপনার মেয়ের সাথে ঘটে যাওয়া ঘটনার সঠিক বিচারটা আপনি চাচ্ছেন?
হ্যাঁ, বিচার চাচ্ছি। আমি চাই ফাঁসি চাই, কথা হলো।
আচ্ছা, আমরা ইতিমধ্যে আমরা পাটকেলঘাটা থানা পুলিশের সঙ্গে কথা বলেছি এবং জানতে পেরেছি যে মামলা হয়েছে। এই মামলার বাদী কে হয়েছে?
আমার স্ত্রী হয়েছে।
আচ্ছা, আপনার স্ত্রী মামলার বাদী।
ফাঁসি চাই, কথা হলো ফাঁসি, মরে যাক, মানুষ দেখুক, কথা হলো, বেঁচে থেকে লাভ নেই, ভালো। আমি বলতে চাচ্ছি কি, আমাদের বাচ্চাদের নিরাপত্তা দেবে কিনা? আমরা কাছ থেকে আমরা গরিব মানুষ ঘাস কাটি খাই, গরু ওর মার কাছে ঘাস কাটছি, তাহলে আমাদের যদি নিরাপত্তা না দেন, তাহলে এদের বাসা থেকে লাভ নেই, ওরা মরে যাক। তাহলে সন্তানরা স্কুলে যাবে, স্কুলতে একরকম করবে, পরবর্তী ঘটাবে। কিন্তু এই সমস্ত আমি চাই যে আপনার একটা সন্তান পরবর্তী এরকম কাজ না ঘটায়, এরা মরে যাওয়া ভালো, বেঁচে থাকা লাভ নেই ভাই, কথা হলো এই।